বাঙালি বিদেশিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা না নিয়ে ভোটের স্বার্থে তোষণ নীতিতে চলছে রাজ্য প্রশাসন। একের পর এক বাঙালিদের উপর আক্রমণের ঘটনা কিছুতেই মেনে নেবে না আমরা বাঙালি ত্রিপুরা রাজ্য কমিটি। সম্প্রতি তেলিয়ামুড়ায় বেশ কিছু সংখ্যক বাঙালি পরিবারের বাড়িঘরে হামলার ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে এ কথা বলেন আমরা বাঙালি রাজ্য সচিব গৌরাঙ্গ রুদ্রপাল। আগরতলায় দলীয় কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে তিনি অবিলম্বে তেলিয়ামুড়া উত্তর ব্রহ্মছড়া এলাকায় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি আক্রমণকারীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
গত ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের রাতে তেলিয়ামুড়া শহরের উপকণ্ঠে কাইপাড়ার পার্শ্ববর্তী উত্তর ব্রহ্মছড়া এলাকায় উগ্র বাঙালি বিরোধী দুষ্কৃতিকারীরা বাঙালিদের চোদ্দটি বাড়িঘর ভেঙে গুড়িয়ে দেয়। আক্রমণকারীরা যে তীব্র বাঙালি বিদ্বেষী ও এলাকাতে বাঙালিদের থাকতে দেবে না, তার প্রমাণ হল গ্রামের উপর দিয়ে যাওয়া রাস্তার উপর তাদেরই লেখা গো ব্যাক ওয়ানসা ও রেড জোন স্লোগানটি। উল্লেখ্য, সেদিন যে সকল বাঙালিদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে, দুই হাজার সালে উগ্রবাদীরা তাদের ধনমান জীবন সম্পত্তির উপর নৃশংস আক্রমণ সংঘটিত করেছিল। পরিণামে সংশ্লিষ্ট এলাকার বাঙালিরা নিরাপত্তার অভাবে বাঁচার আশায় তেলিয়ামুড়া শহরের আশেপাশে গাছতলায় কুড়ে ঘর বানিয়ে কোনোভাবে জীবনযাপন করে চলেছে। কারণ অতীতে সেখানে একটি অস্থায়ী পুলিশ ক্যাম্প থাকলেও অনেকদিন হলো তা তুলে দেওয়া হয়েছে। জমিতে ফসল করলে রাতের আধার তো বটেই, দিনের বেলাতে সংশ্লিষ্ট বাঙালি বিদ্বেষীরা তা তুলে নিয়ে যাচ্ছে। আগে বাঙালি বিদ্বেষীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা না নিয়ে ভোটের স্বার্থে তোষণ নীতি চালানো হয়েছিল। বর্তমান ক্ষমতাসীন দল তথা সরকারও ক্ষমতার লক্ষ্যে একই নীতি চালিয়ে যাচ্ছে বলে এবার অভিযোগ আমরা বাঙালি ত্রিপুরা রাজ্য কমিটির। আমরা বাঙালি রাজ্য কমিটি মনে করে গত ছাব্বিশে জানুয়ারি তেলিয়ামুড়ার উত্তর ব্রহ্মাছড়ার ঘটনা, কিছুদিন আগে উগ্রবাদীদের দ্বারা সংঘটিত উদয়পুরের অদূরবর্তী রাইয়াবাড়ির ঘটনা একই সূত্রে গাঁথা এবং সেটি হল প্রথম পর্যায়ে এডিসির এলাকা থেকে বাঙালি বিতাড়ন ও শেষে গোটা ত্রিপুরাকে বাঙালি শূন্য করা। সোমবার আগরতলায় আমরা বাঙালি রাজ্য কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানিয়ে দলের রাজ্য সচিব গৌরাঙ্গ রুদ্রপাল বলেন, গ্রেটার তিপ্রাল্যান্ড ও গোব্যাক বাংলাদেশি স্লোগানের অন্যতম কাণ্ডারি হলেন তিপ্রামথা দলের স্রষ্টা প্রদ্যুৎ কিশোর দেববর্মনজির মতো বাঙালি বিদ্বেষী নেতারা। তাদের উস্কানিতে উল্লেখিত ঘটনাগুলি। তাই এসব ঘটনার প্রতিবাদ জানিয়ে আমরা বাঙালি দাবি করে তেলিয়ামুড়ার উত্তর ব্রহ্মছড়া এলাকায় অবিলম্বে স্থায়ী পুলিশ ক্যাম্প বসানো ও প্রত্যন্ত এলাকায় বসবাসরত বাঙালিদের নিরাপত্তার ব্যবস্থা করা, উত্তর ব্রহ্মছড়ায় বাঙালিদের বাড়িঘর যারা ভাঙচুর করেছে তাদের তদন্তক্রমে চিহ্নিত করে কঠোরতম শাস্তি প্রদান ও ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা, এডিসি এলাকায় বাঙালি ব্যবসায়ীদের উপর ট্যাক্স চাপানো বন্ধ করা, বাঙালিদের সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা। দাবিগুলি আদায়ের লক্ষ্যে আমরা বাঙালির আন্দোলন কর্মসূচি আগামী দিনে অব্যাহত থাকবে বলে জানান শ্রী রুদ্রপাল।
কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেনি। তো এই কারণে একের পর এক প্রশ্রয় পেয়ে যাচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এখন এই যে আক্রমণ, হ্যাঁ, তাইলে সরকার পরিবর্তন করে আমাদের কি লাভটা হলো? দল যা বদল করছে বারবার, কোনো তো লাভ হচ্ছে না। নীতি তো দেখছি একই নীতি। হ্যাঁ, আগে যেমন উগ্রপন্থী তোষণ নীতি চালিয়েছে, উপজাতি তোষণ নীতি চালিয়ে গেছে বামেরা, জুটেরা করেছে, এখন তারা তো তাই করছে।
তো কাজে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের বক্তব্য যে এই ঘটনায় যারা যুক্ত তাদেরকে তদন্ত করে উপযুক্ত শাস্তি দিতে হবে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পূর্ণ ক্ষতিপূরণ দিতে হবে, এলাকাতে স্থায়ী পুলিশ ক্যাম্প বসাতে হবে যাতে স্থায়ী নিরাপত্তা হয় এবং বাঙালিদের সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করতে হবে। এই নিয়ে আমাদের আজকের সাংবাদিক সম্মেলন। যদি তা না হয়, আমরা বাঙালি দলের পক্ষ থেকে আমরা এই ঘোষণা দিয়ে রাখছি, মানুষের নিরাপত্তা, বাঙালিদের অধিকার, সাংবিধানিক অধিকার রক্ষার জন্যে প্রয়োজনে আমরা বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলব এবং প্রয়োজনে অস্তিত্ব রক্ষার স্বার্থে আমাদের যা করার মানুষকে নিয়ে আমরা তাই করতে বাধ্য হব।
হঠাৎ করে কেন এই ধরনের ব্যবস্থা, ওই অবস্থা চলছে? কোনো।
অ্যাকচুয়ালি এটা হঠাৎ করে নয়, এটা তো মানে সবসময় চলে আসছে বাঙালি বিদ্বেষী কার্যকলাপ। মাঝখানে উগ্রপন্থী তৎপরতাটা একটু কমে গেছে ঠিক আছে, কিন্তু ভিতরে ভিতরে বাঙালি বিদ্বেষী কার্যকলাপ ওদের ঠিকই আছে। আপনারা।
Bureau report, search India T N N.